কুম্ভের ঘটনার পরিপ্রেক্ষিতে শিবনিবাসে শিবরাত্রি উপলক্ষে একাধিক ব্যবস্থা নিল প্রশাসন থেকে মন্দির কর্তৃপক্ষ। মন্দির এলাকায় পুলিশের কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়, তার জন্য বাঁশের ব্যারিকেড করা হয়েছে। বুধবার শিবরাত্রি তিথিতে কৃষ্ণগঞ্জের শিবনিবাসে শিবের মাথায় ভিড় জমিয়েছেন ভক্ত থেকে দর্শনার্থীরা। মহাশিবরাত্রির পুণ্যতিথিতে শিবের মাথায় জল ঢেলে নিজের মনের মনস্কামনা জানান হাজার হাজার পুণ্যার্থী। বছরের অন্যান্য সময়ের তুলনায় ভক্তদের সমাবেশ এই সময়টায় ক্ষেত্র হয়ে ওঠে। প্রসঙ্গত, আটই জানুয়ারি ভৈমা একাদশীতে শিবনিবাসের শিবলিঙ্গে বিশেষ পূজা অর্চনা শুরু হয়। মেলা চলল টানা আঠেরো দিন ধরে। মেলাতে বসে দুশোর বেশি ছোট বড় অস্থায়ী দোকান। প্রসঙ্গত, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ মন্দির রয়েছে এই শিবনিবাসে। এই শিবলিঙ্গে ভক্তরা জল দেন। একসময় বর্গিহানা প্রবল ছিল। মহারাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগর থেকে রাজধানী শিবনিবাসে নিয়ে যান। সতেরোশো চুয়ান্ন সালে তিনি শিবনিবাসে পূর্ব ভারতের সবচেয়ে বড় শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন, যা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ বলা হয়। এই মন্দিরে রাজ রাজেশ্বর নামে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গের উচ্চতা প্রায় ন ফুট ও প্রস্থে ছাব্বিশ ফুট। শিবলিঙ্গের মাথায় জল দেওয়ার জন্য ওঠা প্রদক্ষিণ করে নামার জন্য সিঁড়িও রয়েছে। বুধবার হয় শিবরাত্রি। কৃষ্ণগঞ্জের শিবনিবাস মন্দিরে শিবরাত্রি উপলক্ষে হাজার হাজার মানুষ শিবের মাথায় জল ঢালতে আসেন। Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মহাশিবরাত্রির লগ্নে শিবনিবাসে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের মাথায় জল ঢালতে ভক্ত।
আমি বগুলা থেকে এসেছি এই রাজরাজেশ্বর মন্দিরে পুজো দিতে, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেখানে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে তিথি মেনে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু পুজোটা দিতে পেরেছি এবং খুব খুশি যে আমি আজকের দিনে ভোলা মহেশ্বর দর্শন পেয়েছি।
এটা হচ্ছে নদিয়ার রাজাধিরাজ কৃষ্ণচন্দ্রের সময়ে উনি করেছিলেন। যখন চারিদিকে বর্গী হাঙ্গামা শুরু হলো তখন ওনার পরিবার বর্গকে নিয়ে চিন্তায় পড়লেন, পাড়াগায় এলেন। এসে যেহেতু বর্গীরা শৈব, সেই চিন্তা করে এখানে উনি এই বৃহৎ শিব প্রতিষ্ঠা করলেন। এখন এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহৎ এবং কোষ্ঠী পাথরের তৈরি, উচ্চতায় ফিট, ব্যাসার্ধ ছত্রিশ ফিট। এটা উনি করলেন ওনার প্রথমা মহিষীর মঙ্গলার্থে। শিবের নাম রাজরাজ্যের সে ওনার ছোট রানী মানে দ্বিতীয় মহিষী, তার মঙ্গলের জন্য তার পাশেই একটা শিব প্রতিষ্ঠা করলেন। সেই শিবের নাম রাজ্ঞীশ্বর। আর ওই সময় প্রতিষ্ঠা করলেন রাম সীতা মন্দির। এই রাম সীতা যে মন্দির আমরা দাঁড়িয়ে কথা বলছি, অষ্টধাতু। এখানে এখন একটা মেলা চলছে। এই মেলার নাম হচ্ছে ভৈমী একাদশী মেলা। সরস্বতী পুজোর ছদিন পর যে পঞ্চমী হয়, তার ছদিন পর আপনার হচ্ছে ভৈমী একাদশী। একাদশী ওইখান ওই দিন থেকে আঠেরো দিন, মানে আগামীকাল শিব চতুর্দশী মানে শিবরাত্রি, এটা হলেই এই মেলা ফুরিয়ে যাবে।
আবার একটা মেলা হয় শ্রাবণ মাসে, ভক্তরা নবদ্বীপ ধাম থেকে পবিত্র গঙ্গা বাড়ি এনে শিবের মাথায় দেন, যার লোক আসবে প্রচুর প্রচুর। মানে নদিয়া পুলিশ আমাদের সর্বত্র কারণে কৃষ্ণনগর পুলিশ সহযোগিতা করে। কৃষ্ণের টোটাল এইখানে দুটো শিব, একটা রামসীতা, আর একটু দূরে আছেন ওনার রাজারই প্রতিষ্ঠিত শীতলা মায়ের মন্দির।